এই ডিমটা ফাটিয়ে দিচ্ছি, এখানে ডিমটা সরাতে হবে, না ঠোকর মেরে ফাটিয়ে দিতে পারে। তো ডিমটা আমি সরিয়ে দিই। হাই, আমি সোমেন, আপনারা দেখছেন Rising Sun in a Farm YouTube channel. তো অনেক দিন ধরে চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে না, একটা কাজে কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। তো আবার নতুন করে নতুন করে খামারে আপডেট আসবে এবং ভিডিও আসবে, এবং খামারে কী করে লাভ করতে হয় সেসব নিয়ে আবার নতুন নতুন ভিডিও আসবে। আপনারা সেই জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং চ্যানেল তো চ্যানেলটাতে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না বলে চ্যানেলটা ডাউন হয়ে গেছে। তো অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করবেন এবং লাইক করে আমার চ্যানেল আমাদের চ্যানেলটাকে আবার নতুন করে একটু তুলে দেবেন, কারণ অনেক দিন ধরে আবার ভিডিও দেওয়া হচ্ছে না, এই জন্য চ্যানেলটা ডাউন হয়ে গেছে। তো আবার প্রায় ভিডিও আসবে রোজ এবং নতুন নতুন আপডেট আসবে খামারে, এবং খামার কী করে মুরগির খামার এবং বিভিন্ন আসবে জিনিস, কারণ আমার ঘর আছে অনেক, আপনারা তো জানেন। তো ঘরে নতুন করে মুরগি আনবো বিভিন্ন রকম। তো আজকে এই ভিডিওটা শুরু করা যাক। তো আজকে খামারে সব আপডেটগুলো দেবো, যে কোথায় কী হচ্ছে এখন, কোথায় কী চলছে, সব শেষ খামারের কোথায় কী অবস্থা এখন, কোন ঘরের কী অবস্থা বা কোথায় কী মুরগি রয়েছে সেসব আপনাদের আজকে বলবো। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের দেশি মুরগিগুলো দেখাই, যেগুলো এখন কী অবস্থা। তো এখানে একটা দেখতে পাচ্ছেন এটা, তো এটা তো তা লেগেছে বলছিলাম, তো ডিম দিয়েছিলাম, আপনারা তো সেই ভিডিওটা দেখেছেন কী করে তায় বসাতে হয়। তো দিয়েছিলাম, তো বসেনি, কেন ঠিকঠাক তায় লাগেনি এই জন্য বসেনি। তো এই জন্য তুলে দিয়েছি মুরগিটাকে। তো আবার দেখছি ঠিক তা লাগছে, তো দেখি আবার কদিনের মধ্যে আবার বসিয়ে দিতে পারি। তো এখানে আরেকটা ডিম রয়েছে। তো এই চারটে ডিম, এবং সকালে চারটে তুলেছি, আটটা। তো আজ সারাদিন আটটা দিল, এখন বিকেল টাইম আর দেবে না। তো আটটা পেয়েছি আজকে এগারোটা দশটা মুরগি থেকে, দশটা এগারোটা মুরগি থেকে আটটা ডিম পেলাম। আর মোরগ তিনটেই আছে। তো এই মুরগিগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেশি মুরগিগুলো। তো আর কদিন পরে বাচ্চা ফুটাবো, তো বাচ্চা সেল করবো আমি আপনাদের জন্য। আপনারা যারা যারা নেবেন অবশ্যই বলবেন আমাকে। এই দেশি মুরগিগুলোর বাচ্চা দেখতে পাচ্ছেন মুরগিগুলো, এই যে গলা ছাড়া মুরগি এটা, এই যে এই যে মুরগিটা দেখেন আপনারা, ওই গলাটা ঘাটটা দেখিয়ে দিই, গলা ছাড়া এই যে। তো এইসব মুরগির বাচ্চাগুলো আমি সেল করবো এবং একটা মেশিন কিনবো, আপনাদের মেশিনটাও দেখাবো বাচ্চা কী করে আমি যে মেশিনে ফোটাবো। তো এইসব মুরগিগুলো এই ডিমটা ফাটিয়ে দিচ্ছি, এখানে ডিমটা সরাতে হবে, না ঠোকর মেরে ফাটিয়ে দিতে পারে। তো ডিমটা আমি সরিয়ে দিই। আর ভাত দিয়েছি এখন, তো ভাতও দিই এবং কিছু ফিডও দিই, তাতে ডিমটা ভালো দেবে। তো চলুন বাইরের এবার ঘরগুলো দেখাচ্ছি কী অবস্থা। তো এই ঘরটা তো ফাঁকা পরিষ্কার করে রেখে দিয়েছিলাম আগেরবার, জানেন। তো এই যে অবস্থা এটা।
এটা পরিষ্কার করা রয়েছে, শুধু জীবাণুমুক্ত করতে হবে একবার চুন টুন দিলে, তারপরে এই ঘরে নতুন করে মুরগি আনা যাবে। আর এই বাক্সটা এটা হালকা ঠিক করতে হবে, এখানেও মুরগি রাখা যাবে তারপরে। আর আপনাদের যে বড় দেশি মুরগির ঘরটা ওটা দেখাচ্ছি। তো এই যে দেশি মুরগির বড় ঘরটা, তো এটা পরিষ্কার করেছি এবং ওপরে চালটা ঠিক করেছি। আর এই যে নতুন করে কাগজ দিয়েছি ওপরে আর একটা, আর এই যে তো নিচেরটাও পরিষ্কার করেছি, শুধু আর একটুখানি কাজ বাকি আছে। এই যে যে ভেঙে গেছে এখান দিয়ে, তো এখান দিয়ে আরেকবার নেট দেবো, লোহার নেট, তারপরে দেশি মুরগিগুলো বাইরে বের করে দেবো। এবং দুটো ঘরেই এবং দুটো ঘরে নতুন করে নতুন মুরগি তুলবো, মানে নতুন দু তিন রকম মুরগি আপনাদের সব দেখাবো আমি আস্তে আস্তে, এবং কী করে কী করছি, খামার কী করে উন্নতি করছি বা বেশি বেশি লাভ করছি, বা কীভাবে সঠিকভাবে মুরগি পুষে লাভ করা যায়, লস খাবেন না। এগুলো তো আমার এখন খরচাই নেই। দেশি মুরগিগুলো রোজ ভালোই ডিম দিচ্ছে। তো এগারোটা মুরগির মধ্যে যে একটা তা লেগে রয়েছে, আর বাকি দশটা ডিম দিচ্ছে। তাও আজকে সাত আটটা ডিম পেয়েছি। মাঝখানে কদিন ডিম দেওয়া বন্ধ ছিল, কেন তা লাগছিল মুরগির, তো আবার ডিম দিচ্ছে। তো মুরগিগুলো দেখতেই পাচ্ছেন আপনারা কেমন। তো এই মুরগিগুলো বাচ্চা সেল করবো কদিন পরের থেকেই, একবার মেশিনটা কিনে নিলেই আপনাদের জন্য। তো আজকে আপডেটের ভিডিও দেখলেন খামারের কোথায় কী অবস্থা চলছে। আর এই মাসের মধ্যে অর্থাৎ মার্চ মাসের মধ্যেই সব খামার ভর্তি হয়ে যাবে এবং মেশিনও চলে আসবে বাচ্চা ফোটানোর জন্য। এই মার্চের মধ্যেই সব খামারের মানে মুরগি ভর্তি হয়ে যাবে। তো আপনাদের দেখাবো সব এক এক করে, এবং কোয়েল পাখিও আনার ইচ্ছা আছে, আপনাদের সবই এক এক করে দেখাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।